বিধায়ক জাকির হোসেনকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় ঝাড়খণ্ডের এক যুবককে গ্রেপ্তার করল সুতি থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ হাসানুজ্জামান, বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলায়। বেশ কিছুদিন ধরে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে বোমা মেরে খুনের হুমকি দিয়ে ফোন আসে। সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জাকির হোসেন। তদন্তে নেমে সুতি থানার বাউরিপুনি গ্রাম থেকেই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দু হাজার একুশ সালের সতেরোই ফেব্রুয়ারি নিমতিতা স্টেশনে ভয়াবহ বোমা বিস্ফোরণে গুরুতর আহত হন প্রাক্তন মন্ত্রী তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। বেশ কিছুদিন ধরে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে বোমা মেরে খুনের হুমকি দিয়ে ফোন আসে। সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। তদন্তে নেমে ফোন নাম্বার ট্র্যাকিং করে সুতি থানার পুলিশ পৌঁছে যায় ঝাড়খণ্ডের পাকুড় জেলার ইসলামপুরে। এরপরেই খুনের হুমকি দেওয়ার অভিযোগে সুতি থানার বাউনিপুনি গ্রাম থেকে অভিযুক্ত মোহাম্মদ হাসানুজ্জামানকে গ্রেপ্তার করে পুলিশ।
আমি তো বলছি যে এটা অন্যায়, সারাসার অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কী দিয়েছে হুমকি কিসের। আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে ষোলো দু হাজার ষোলো থেকে বাড়িতেই শুধু, আর কোনো কাজ নেই। এটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই, এমন মানে কে হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে। আর ও ওগুলো ওগুলো ব্যাপারে আমার ছেলে কারো কোনো এর সঙ্গে জড়িত নয়।
সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। তবে আদালতে নিয়ে যাওয়ার সময় অভিযুক্ত ওই যুবক বলে তিনি জাকির হোসেনকে খুনের হুমকি দেননি। জাকির হোসেনের মেয়েকে তিনি পছন্দ করতেন, সেই কথা জানাবার জন্য বারবার ফোনে মেসেজ করেছেন।
আমি প্রায় দু বছর আগে থেকে আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, ওর মেয়েকে ভালোবাসি আমি, সেই সেই বিষয়ে আমি মেসেজ করতাম, কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম। তার জন্য দু চার দিন আগে দু চারটা হয়তো অকথ্য ভাষায় এস এম এস করেছি, যা যেটাকে ধমকির মতন লাগছে। বোমা মারার নয় বলতে আমি মারার হুমকি দিইনি,
কারণটা কি এই হুমকি দেওয়া?
অকথ্য ভাষায় কিছু গালিগালাজ। আমি তার মেয়েকে ভালোবাসি ভালোবাসি।
তবে এটাই কি সঠিক কারণ নাকি অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.